প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নলেজসিটির মাঠে, অর্থাৎ ABS মাতৃ সদনের সামনে। এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেশেন্ট এখানে বসে আছে। আজ বুধবার, প্রায় বাজে বিকাল 4টে। ভেতরে লক্ষ্য করে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেশেন্ট এসেছেন। পেশেন্টরা অপেক্ষা করছে ডক্টরের জন্য, ডক্টর দেখাবে তার জন্য পেশেন্টরা এসেছেন, অপেক্ষা করছেন। দেখা যাক, আমরাও অপেক্ষা করছি ডাক্তার আসেন কিনা। বলতে বলতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, বলতে বলতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডক্টরের গাড়ি এসে দাঁড়িয়েছে। আমাদের সামনে দিয়েই একেবারে ডক্টর যিনি, তেনার গাড়ি নিয়ে প্রবেশ করলেন। না, আমরা দেখব ডক্টর যিনি আসছেন উনি, হ্যাঁ, উনি একজন ম্যাম, একজন মহিলা সার্জেন। তিনি এই মুহূর্তে নলেজ সিটির ভিতরে বা মাতৃ সদনের ভিতরে প্রবেশ করছে। খুবই একটা খুশির সংবাদ আজ আমরা স্বচোখে দেখলাম। আপনাদেরকেও সেই ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটা দেখে বা দেখিয়ে আমিও খুব উৎফুল্লিত হচ্ছি। ABS মাতৃ সদনের ডক্টরস আসছেন, ভিডিওতে আমরা দেখেছি, স্বচোখে দেখিনি। আজ আপনাদের স্বচোখে আমিও দেখছি বা আপনাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকুন। আরও একবার আপনাদেরকে ডক্টর যিনি ম্যাম গাড়ি থেকে নামলেন, ওনার ভিডিও স্লো মোশন করে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন ম্যামের গাড়িটা পার্কিং করার একটা ব্যবস্থা করছেন যিনি ড্রাইভার, নলেজ সিটির পূর্ব দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কিছুক্ষণ পরে ফিরে আসলাম। ভিতরে অলরেডি ম্যাম উনি চেক আপ করছেন, রুগীরা আছে ভিতরে। ভিতরে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পেশেন্ট আছে, ডক্টরস, উনি ডক্টরস আছেন, ম্যাম আছেন এখানে। ম্যামের গাড়িটা দেখতে পাচ্ছি সার্ভিস করছেন নলেজ সিটির ঠিক পূর্ব দিকে গাড়িটা সার্ভিস করছেন। সত্যি আজকে খুবই ভালো লাগলো ম্যামকে দেখে। সো গাইজ, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং NTV Bangla subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।